আমি সকালে নেমেছি খাগড়াছড়ি, নামার পরে হোটেলে যাচ্ছি। আজকে হোটেলে যাওয়ার পর থেকে কি করব সেগুলি আপনার সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন, মিস করবেন না। আমরা যে হোটেলের উদ্দেশ্যে এসেছিলাম সেটি বুকিং ছিল ফুল। সেক্ষেত্রে আমরা খুঁজছিলাম, তার মধ্যে এক ভাইয়ের সাথে দেখা হলো, উনি পুলিশে আছেন। উনি বললেন যে সামনে হোটেল নূর আছে, সেটি ভালো হবে, তাই আমাদেরকে সাহায্য করে সামনে নিয়ে যাচ্ছেন। আর আমার একটি ভিডিও, হোটেলের ভিডিওটি মুছে গেছে, তাই ওটা শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। তো আমরা এখান থেকে রেস্ট করার পরে তারপরে বের হলাম। বের হয়ে আমরা Furniture, এই যে Furniture, এখানে Furniture দেখা শুরু করলাম। এখানে দেখতে দেখতে একটি খাট পছন্দ হলো। সে খাটটি আসলে এখানে আসার কারণ হচ্ছে এখানে সেগুনটা খুব ভালো, পাহাড়ি সেগুন। এবং এই খাটটি দেখতে পাচ্ছেন যে ডিজাইন করা, এই খাটটি আমার কাছে এত ভালো লেগেছে যে এটি আপনাদের সাথে শেয়ার না করলে নয়। এই খাটটির প্রাইস হচ্ছে এত কম, এটি 1,50,000 টাকায় খাটটির প্রাইস। এই খাটটি এত ডিজাইন যে করেছেন তাকে খোঁজার চেষ্টা করেছি, সে এখানে নেই। তো এখানে আরেকজন আছেন যে ওয়ার্কার, উনি বলছেন যে উনি এই খাটটি করেনি। তো যে করেছেন তাকে আমরা খোঁজার অনেক চেষ্টা করেছিলাম যে এত সুন্দর দোনো সাইডই ডিজাইন করে আপনারা দেখুন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর খাট যদি আপনাদের ক্রয় করতে হয় তাহলে অবশ্যই আমার অ্যাবাউটে ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন।